আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি ভেঙ্কটরমণ ভট্টাচার্য আছেন এবং রাজ্যের সম্পাদক দুর্গাপুরের বিধায়ক, পূর্ব বর্ধমানের বা অবিভক্ত বর্ধমানের বিজেপির অন্যতম নেতা লক্ষণ ঘোড়াই আছেন এবং আমাদের পূর্ব বর্ধমানের সাংগঠনিক জেলার সহসভাপতি চন্দ্রশেখর আছেন।
এইটা কার, এটা কার? একটু পেছো, একটু পেছো, তুমি জুম করে নাও।
আর আমাদের একটা বিষয় পার্টি থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি। আপনারা জানেন আইকিউ সিটির ঘটনা নিয়ে প্রথম দিন থেকে মধ্যরাত্রি থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যুব নেতারা সন্তোষ, আমাদের পারিজাত, এরা রাত্রি দেড়টা দুটো থেকেই লড়াই করে। পরের দিন আমাদের যারা বিধায়ক এবং জেলা সভাপতি, অন্যান্য জেলার নেতারা আছেন, মণ্ডলের নেতারা আছেন, তারা থানা বিক্ষোভ ইত্যাদি করেন এবং অনেকে গ্রেপ্তার হয়। রাত্রি পর্যন্ত থানায় বিক্ষোভ চলে এবং লক্ষণবাবু ছাড়াও দিবাকর ঘরামি, নির্মল ধাড়া, এরকম একাধিক বিধায়করাও সে কর্মসূচিতে যোগদান করেন। গোটা রাজ্য জুড়েই বিজেপি দুদিন ধরে কর্মসূচি করেছে। মহিলা মোর্চার পক্ষ থেকে থানায় বিক্ষোভ হয়েছে এবং যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রতীকী অবরোধ হয়েছে। আমাদের দুর্গাপুরে জাতীয় সড়কে অবরোধ বিক্ষোভে প্রায় বিরাশি জন বিজেপি কর্মী গ্রেপ্তার বরণও করেছেন এবং প্রাক্তন সাংসদ আমাদের জিএস লকেট চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রদের বাধা দেওয়া হয়েছে হসপিটালে গিয়ে পরিবারের সঙ্গে মিট করার জন্য। এবং ঠিক দুদিনের মধ্যে আমি উত্তরবঙ্গ থেকে ফিরেই আমি মিট করেছি আমাদের পরিবারের সঙ্গে, অর্থাৎ ওনার পিতৃদেবের সঙ্গে, মায়ের সঙ্গে ফোনে কথা বলেছি, সেটা আপনারা সবাই দেখিয়েছেন, জানেন। এবং আমরা তার মায়ের সঙ্গেও তার পিতৃদেবের ফোন থেকে কথা বলেছি। তারপরে আমাদের লাগাতার ধর্ণা কর্মসূচি যা প্রদেশ বিজেপি ঘোষণা করেছিল মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে, তাকে বাধা দেওয়া হয়, তার কাটা হয়, চেয়ারপত্র টানাটানি করা হয় এবং আমাদের দুই নেতা লক্ষণ ঘোড়াই, চন্দ্রশেখর ব্যানার্জিরা হাইকোর্টে যান। হাইকোর্টের অবসরকালীন বিচারপতি অনুমতি দিয়েছেন উনিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত ধর্ণা কর্মসূচি। আজকেও ধর্ণা কর্মসূচি চলছে।
কিন্তু আমাদের কাছে বহু লোকজন, বহু মানুষ অনুরোধ করছেন, যেহেতু উৎসব শুরু হয়ে গেছে, আজকে ধনতেরাস, এর পরে পরেই দেওয়ালি, কালী পুজো, অন্নকূট উৎসব, গোপূজা, গোমাতা পূজা, তেইশ তারিখে ভাইফোঁটা, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ছট পুজো শুরু হয়ে যাবে। আবার সাতাশ তারিখ থেকে মহাষষ্ঠী দিয়ে জগদ্ধাত্রী পুজোও চলবে এক তারিখ। আমরা আজকে বিকেল পাঁচটার সময় এই ধর্ণা প্রত্যাহার করলাম সাময়িকভাবে। আমরা এক তারিখের পরে পুনর্বার নারী সম্মান এবং কন্যা সুরক্ষা নিয়ে আমাদের আন্দোলন আরো তীব্র করব। তাতে আরজিকর যেমন থাকবে, দুর্গাপুর আইকিউ সিটিও তেমন বড়ভাবে থাকবে। এবং আমরা এই উৎসবের পরে দুর্গাপুরে কয়েক হাজার মহিলা নিয়ে আমরা বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাত্রে শিশুকন্যাদের বেরোতে না বলেছেন, তাদের সুরক্ষা দিতে পারবেন না বলেছেন, তার প্রতিবাদে আমরা এখানে ঝাঁটা মিছিলও করব। এই কর্মসূচিগুলো স্থানীয় স্তরে এবং জেলা স্তরে, দুই জেলা আসানসোল এবং পূর্ব বর্ধমান, তারা এক তারিখে উৎসব শেষ হয়ে যাওয়ার পরে সকলের সঙ্গে আলোচনা করে নতুন প্রোগ্রাম ঘোষণা করবে। তাই ধর্ণা কর্মসূচি বন্ধ হলো না, আপাতত স্থগিত করা হলো এক তারিখ পর্যন্ত।
আপাতত
উৎসব এবং হিন্দুদের সনাতন ধর্মের অনুষ্ঠানের কথাকে মাথায় রেখে এবং সনাতন ধর্মকে সম্মান জানিয়ে।
আজ আজ পর্যন্ত হলো, কাল থেকে বন্ধ থাকবে।
আজ পাঁচটা পর্যন্ত বলে দিয়েছে, বলে দিয়েছে
বিষয়টা হচ্ছে, প্রথম থেকেই বাবাকে মাকে ভুল বোঝানো হয়েছে যে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট এবং টিআই প্যারেডটা জরুরি। আপনারা জানেন রেপের ক্ষেত্রে প্রথম forty eight hours is very important. যে বায়োলজিক্যাল পার্ট সংগ্রহ করা হয়, এটা কিন্তু বাহাত্তর ঘন্টা পরে আর পাওয়া যায় না। আরজিকরের ক্ষেত্রেও প্রথম পাঁচ দিনে যা করার এরা করেছে। তাই সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এই জায়গাটা করেছে এবং সাহায্য করেছে I Q city medical private medical college, তার মালিক সজ্জন ঝুনঝুনওয়ালা। তিনি ডাক্তারদের, প্রেস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমনকি সাংবিধানিক যে বডি এসেছে, জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছেন অর্চনা মজুমদার, ওড়িশা মহিলা কমিশনের টিম এসেছে, তাদের সঙ্গেও কথা বলতে দেয়নি, আমার সঙ্গেও দেয়নি, প্রতাপ সারঙ্গী বালাসরের এমপির সঙ্গেও দেয়নি।
চেয়ারপারসন।
আমি তখনই যারা দেখভাল করছিলেন পরিবারের, তাদেরকে বলে গেছিলাম যে সজ্জন ঝুনঝুনওয়ালা একটা ক্লোজ টু ভাইপো, তিনি ডাক্তারদের মুখ বন্ধ করেছেন সত্য চাপা দেওয়ার জন্য। এবং আমার আশঙ্কা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়েছে। ঠিক ঘাপটি মেরে চুপ করে থেকে চার দিন পরে সিপিকে দিয়ে মমতা ব্যানার্জি বলিয়েছেন এটা গ্যাং রেপ নয়, এটা অনলি রেপ। ওনার বয়ফ্রেন্ডকে কনভিক্ট করে, বয়ফ্রেন্ড অভিযুক্ত, এটা নিয়ে অস্বীকার করার কোনো কারণ নেই, কিন্তু বয়ফ্রেন্ড এবং বাকি পাঁচজন মিলেই এটা গ্যাং রেপ করেছে, এটা তার বাবা মা বলেছেন। এর থেকে বড় উইটনেস কিছু নেই। বাবা মাকে নিশ্চিতভাবে তার আদরের কন্যা জানিয়েছেন। তাই এটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার বিশেষ ক্যাটাগরির ক্যাডারদেরকে, যারা এই গণধর্ষণে যুক্ত বিশেষ ক্যাটাগরির, তাদেরকে গার্ড করলেন এবং তাদেরকে আড়াল করলেন, আর পিতা মাতার সরলতার সুযোগ নিলেন। উড়িষ্যাতে এগুলো তো হয় না। এখানে যে মেডিকেল রিপোর্টও টেম্পার হয়, তার পিতা মাতার ধারণা ছিল না, আমাদের ধারণা ছিল। তাই আমি প্রথম দিন থেকেই ওনার পিতৃদেবকে বলেছিলাম অ্যাম্বুলেন্স করে ভুবনেশ্বর এইমসে নিয়ে যান, তাহলে অ্যাকচুয়াল মেডিকেল রিপোর্ট আপনি পাবেন, এখানে মেডিকেল রিপোর্ট পাবেন না। সজ্জন ঝুনঝুনওয়ালা কলকাতাতে সম্প্রতি দুটো পুরনো সিনেমা হল অরুণা এবং পূরবী ভেঙে সেখানে শপিং মল এবং রিয়েল এস্টেট বানাচ্ছে। মমতা ব্যানার্জি তার ভাইপোকে অর্থ দিয়ে এবং ফিরহাদ হাকিমের আশীর্বাদ নিয়ে। এর কাছ থেকে, এর ডাক্তারদের কাছ থেকে পুলিশের শেখানো মেডিকেল রিপোর্ট ছাড়া জেনুইন মেডিকেল রিপোর্ট পাওয়া যাবে না, এটা ক্রিস্টাল ক্লিয়ার। আমি যা বলে গেছিলাম তিন দিন আগে সেটাই বলেছি।
বলছি দাদা, রাজ্য সরকারের কেউ এখনো কথা বলেনি পরিবারের সাথে, কোনো প্রতিনিধি।
না, রাজ্য সরকারের যে কাজ ছিল, আইকিসিটুই হসপিটালে মেয়েটাকে আটকে রেখে পুলিশকে দিয়ে ওয়ান সিক্সটি ফোর এবং টিআই প্যারেডের গল্প ফেঁদে গ্যাং রেপটাকে রেপে পরিণত করা এবং গ্যাং রেপটাকে আড়াল করা, গ্যাং অফ রেপিস্টদেরকে সেভ করা, because they all are closely associated with T M C. Nasir বলে ছেলেটি দুর্গাপুর পৌর নিগমের অস্থায়ী কর্মচারী এবং তৃণমূল কংগ্রেসের ও এবং ওর বাবা পদাধিকারীও বটে। তাই তাদের যা উদ্দেশ্য ছিল তারা সফল হয়েছে, পরিবারকে ভুল বুঝিয়ে সরলতার সুযোগ নিয়ে।
বলছি দাদা, আবার দেখলাম নতুন করে একটা জায়গায় ঘিরেছে, মানে যে জায়গাটা প্রথমে গঠন করেছিল না, আবার নতুন করে জায়গা ঘিরেছে এবং সেই জায়গায় রেপ এবং তারপর মেয়েটাকে
দাদা ছত্রিশ দাদা ছত্রিশ ঘন্টা পর দাদা ছত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা পর দাদা এলাকা ঘেরা হয়েছে।
মমতা পুলিশ বা তাদের কাছ থেকে আপনি পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো, আরজিকরের মামলা আমার হাতে থাকলে দেখিয়ে দিতাম, দুর্গাপুরের মামলাটা আপনার হাতেই ছিল। আপনি কি দেখাচ্ছেন এটা মানুষ দেখছে।
দাদা গতকাল দাদা গতকাল
দাদা একটা একটা প্রশ্ন আছে
আপনার যে মতলব,
নির্যাতিতার বাবা সিবিআই চেয়েছিলেন কিন্তু বারবার
দাদা
আমি তার ব্যাপারে কোনো মন্তব্য
দাদা গতকাল মেয়েটাকে
উনি চেয়েছিলেন।
আমি চাই যে মমতা ব্যানার্জি আরজি করে বলেছিল আমার হাতে থাকলে দেখিয়ে দিতাম, এই পুলিশই সেই কাজ করুক, করবে না। আমাদের আন্দোলন চলছে, চলবে। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করলে কোনো নারী সুরক্ষিত নয়, কোনো কন্যা সুরক্ষিত নয়। আমি কথা দিতে পারি, এপ্রিল মাসে এই রাজ্যে যে নতুন সরকার তৈরি হতে চলেছে, বিজেপিকে আপনারা আনুন। বিজেপি প্রত্যেকটা নারী ঘটিত, কন্যা ঘটিত যা কেস ঘটেছে, কামদুনি পার্ক স্ট্রিট থেকে শুরু করে আপনার দুর্গাপুর IT city পর্যন্ত মামলা রিওপেন করে আমরা বিচার দেব। ধর্ষকদের যেখানেই থাকুক খুঁজে বের করে ফাঁসিতে ঝোলাবো।
এসআইআর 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 না হলে এই সরকার পরিবর্তন সম্ভব?
দাদা একটা একটা প্রশ্ন দাদা, একটা একটা অন্য প্রশ্ন।
এসআইআর না হলে কেন করতে দেবে না বলছে তো মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর
এসআইআর ম্যান্ডেটারি, লড়াই ইলেকশন কমিশন ভার্সেস তৃণমূল করুক, বিজেপির লোকেরা শুধু নজরদারি করুক, চৌকিদারি করুক। এই কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে। তৃণমূলের যদি ক্ষমতা থাকে এসআইআর আটকে দেখাক। আর আমাদের বক্তব্য no S I R no election.
দাদা
প্রভোগ
Electoral roll ঠিক মতো তৈরি না হলে ভোট হবে না। ভোট করার দায়িত্ব মমতা ব্যানার্জির, ভোট করার দায়িত্ব ইলেকশন কমিশনের, ভোটে লড়ার দায়িত্ব আমাদের। আমরা ফ্রেশ ভোটার লিস্ট পাবো, ভোটে লড়বো। আর যদি সঠিক সময় ভোটার তালিকা না বেরোয় তাহলে কাউকেই বলতে হবে না। চৌঠা মে দু হাজার ছাব্বিশ রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে, এক মাসে এসআইআর তৈরি হবে, রাষ্ট্রপতি শাসনে এসআইআর হবে এবং এক মাস পরে নির্বাচন হবে।
প্রভোগ করছে তো আপনাদের কর্মীরা, প্রভোগ
দাদা
আপনাদের কর্মীরা ওদের প্রভোগে
তাড়াহুড়া কি?
দাদা লাভপুরের
প্রভোগে পা দিলে তখন তো সে অশান্তি হবে।
আমাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জাতীয় নেতা, আমরা পার্টি যা বলে দেব প্রত্যেকটি কর্মী সেটাই পালন।
দাদা, পাহাড় সমস্যায় কেন্দ্রের হস্তক্ষেপ নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ।
দাদা লাভপুরের বিধায়ক
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে কেন কেন্দ্র নিযুক্ত করলো একজন অফিসারকে পাহাড় সমস্যা নিয়ে।
কেন্দ্র লফুল অ্যাকশন নিয়েছে, কারণ পাহাড় এখনো হাসছে না।
দাদা
আর
জিটিএ ডিফাঙ্ক, জিটিএতে দুর্নীতি, জিটিএ নির্বাচন হয় না। সঠিকভাবে ভারত সরকার একজন মধ্যস্থতাকারী অ্যাপয়েন্ট করেছে রিটায়ার্ড আইপিএস কে, তার দায়িত্ব ত্রিপাক্ষিক আলোচনা শুরু করা, স্টেক হোল্ডার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। সংবিধানে যা নিয়ম আছে সেই মিনে নিয়ম মেনে করেছে। মমতা ব্যানার্জির জন্য সংবিধানের নিয়ম বদল হয় না, হবেও না, সংবিধান সর্বোপরি।
ভবানীপুরে তো ভবানীপুরে তো বলছেন যে যে তথ্য উনি দিয়েছিলেন সেটা বিকৃত করা হচ্ছে, উনি এই রাজ্যে যারা আছেন অবাঙালি তাদের কথা বলেননি।
উনি প্রত্যেক দিনই এইসব করেন, উনার মিথ্যার কোনো শেষ নেই। আজকেও সোশ্যাল মিডিয়া আমার দেখবেন, আমি গুনে গুনে গাড়ি দেখিয়ে দিয়েছি। উনি যেদিন নাগরাকাটা গেছিলেন আটান্নখানা গাড়ি নিয়ে গেছিলেন, অথচ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ যেদিন প্রহিত হলেন সেদিন তিনি বলেছিলেন বিজেপির লোকেরা চল্লিশটা গাড়ি নিয়ে ঘুরছে, আমি তিনটের বেশি গাড়ি নিয়ে যাই না। প্রত্যেকটা কথা মিথ্যা কথা,
ভবানীপুর
প্রত্যেকটা কথা মিথ্যা কথা। উনার কালীঘাটে জল ঢুকেছে, উনি বলছেন ফরাক্কার জল এসেছে। কলকাতায় জলে ভেসেছে, বলছে ডিবিসি জল ছেড়ে দিয়েছে। আমি তো পশ্চিম বর্ধমানের ছেলে, ডিবিসি এলাকার ছেলে, এখানকার জল কলকাতায় যায়। ভুটানের বাঁধ ভাঙবে বলছে। যে সুন্দরবনে ম্যানগ্রোভ হয়, লোনা জল ছাড়া হয় না, বলছে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাও। একে অবিলম্বে রাঁচিতে নিয়ে যেতে হবে, নইলে কোনো রাস্তা নেই, বিকল্প।
ভবানীপুর তাহলে কি হবে?
রাঁচিতে কি আছে আমি জানি না।